কেন নবী নবী করি কেন নবী নবী করি কি করব নবী নবী না করে মা তো ভুলে যাবে নবী বুকে টেনে বাবা বাবা সঙ্গ ছেড়ে দিয়ে নবীর রহমতের ছাই আপনার মাথার উপর থাকবে ভাই যে বন্ধু বান্ধবীর জন্য এত কিছু করছেন একটা সাব আপনাকে দিবে না একটা সাব আপনাকে দিবে না আল্লাহ পাক বলে আমি চাই না আমার কোনো বান্দা জাহান নামে আমি চাই আমার প্রত্যেকটি বান্দা বান্দি জান্নাতে যাক কিন্তু তাদের কর্ম তাদেরকে জান্নাতে যেতে দিচ্ছে না কিন্তু আমি আল্লাহ তো হাকামুল হাকিম আমি তো বড় কঠিন বিচারক ন্যায়কে ন্যায় বলবো অন্যায়কে অন্যায় বলবো যে যদ্দুর প্রাপ্য তাকে অদ্দূরে দিব আল্লাহ যখন ন্যায় বিচার করবে বান্দার বলার কোনো সুযোগ থাকবে না কারণ বান্দা নিজেই জানে বিচারের কথা বাদ দেন কবর এখনো জান নাই আজকে আপনি নিজেকে নিজে বিচার করেন পাঁচটা মিনিট নিজে কিন্তু কল্পনা করেন আপনার আদালতে দেখবেন আপনি বড় আসামি হয়ে গেছেন আপনি নিজেই বলবেন যে আমার ছেদে বড় অপরাধে আর কেউ নেই আমার ছেদে বড় আসামি আর কেউ নেই আমার ছেদে বড় সাজাপ্রাপ্ত আর কেউ নেই এখনো আল্লাহরকমুল হাকিমিনের বিচারের তল্লাই আপনি পড়েন নাই আমি পড়ে নাই আজকে এই দুনিয়ার সামান্য গরম সহ্য হয় না সামান্য খুদার সহ্য হয় না সামান্য ব্যথা সহ্য হয় না সামান্য মাথা ব্যথা সহ্য হয় না হাসরের ওই জাহান নামের আযাব সহ্য করার মতো ক্ষমতা আপনার আমার কারো নাই কারণে আমরা শুধু মনে মনে আশা করব আল্লাহ কিছু একটা ব্যবস্থা করো কিছু একটা ব্যবস্থা করো কিছু একটা ব্যবস্থা করো কিছু একটা উপায় করো আল্লাহ ভুল করেছি অন্যায় করেছি তোমার অন্যায় করেছি মওলা তুমি মাফ করে দাও তুমি না রহমান তুমি না গফুর রব্বা তুমি না খালিক তুমি না মালিক তুমি একটু মাফ করে দাও তুমি একটু মাফ করে দাও তুমি একটু মাফ করে দাও আল্লাহ পাক বলবে আমি তোমাদেরকে বিচার করব মাফের ব্যবস্থা করব আল্লাহ মাফের ব্যবস্থা কিভাবে করবা বলে যে আমি রায় ঘোষণা করব এদিকে আমার নবীকে সুপারিশের অনুমতি দিয়ে তোমাদেরকে মাফের ব্যবস্থা করে দিয়েছিলাম